এটাই থাকবো। ডিজের মানে, ডিজের অর্থ কি জানেন তো?
হ্যাঁ, চারিদিকে।
ভাড়া দিচ্ছেন, তারা যদি বাড়াইতে চায় সেটা আর বাড়তো না। এটাই হচ্ছে গিয়ে সাউন্ড লিমিটারের আমাদের যে গাইডলাইন, সেখানে বলা আছে যে অডিটোরিয়ামের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না। লেজার লাইট যেটা বদ্ধ করে ডিস্কোতে ইউজ হইব নাচানাচি করার সময়, সেটারে সেটারে মানুষ রাস্তাতে নামাই দিতেছে। এবং এটা আপনারা কোনো কঠিন কাজ না, এসডিপি সাহেব আছে। বিকট সাউন্ডের বিকটতা, বিকটটা বুঝতে পারছেন তো, যেটা বদ্ধ করে হওয়ার কথা
না, এটা তো স্যার আমরা যে দশমী করি, এটা তো ইউজ না। দশমীর ক্ষেত্রে তো এটা ইউজ না।
না, ইউজ না হোক, আপনি বুঝতেছেন না তো আপনার যে কম্বিনেশন।
আজকে আমরা আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয় আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছিলাম। তো এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমাদের ওসি ইস্ট, ওসি ওয়েস্ট এবং পলিউশনের মেম্বার সেক্রেটারি বিশু কর্ম কর্মকার মহোদয়। তো এবং উপস্থিত ছিল সমস্ত সাউন্ড সিস্টেমের যারা মালিক শহর এবং শহরতলির ওনারা। তো আমাদের উদ্দেশ্য একটাই, দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও টু থাউজেন্ড ফোরটিনে যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে, আমরা সেইগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশান দরকার ছিল ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন এবং আমাদের পলিউশনের তরফ থেকে যিনি এসেছেন উনিও বিস্তারিত ওনাদের ওনাদেরকে বুঝিয়েছেন। তো আমাদের দৃঢ় বিশ্বাস এই আলোচনা আগামী দিনগুলিতে পলিউশনের ক্ষেত্রে এবং নয়েজ পলিউশন, স্পেশালি নয়েজ পলিউশনের ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ এবং আমরা অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব।
তাদের থেকে কতটুকু আশ্বাস পেয়েছেন, আহ, কতটুকু সমর্থন?
ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা এতদিন অনেক কিছুই জানতেন না, তো আজকে ওনাদের এই জিনিসগুলি ওনাদের নলেজে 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 আসার কারণে ওনারা সেই দিক থেকে সতর্ক থাকবেন এবং সাউন্ড সিস্টেমের যেই সাউন্ড যেটাকে কন্ট্রোল করা হয়, লিমিটার, যেটাকে সাউন্ড লিমিটার, ওই ক্ষেত্রে একটা কীভাবে সাউন্ড লিমিটার ইউজ করে সাউন্ড সিস্টেমটাকে সিক্সটি ফাইভ বা সেভেন্টি ফাইভ ডেসিমেলের মধ্যে রাখা যায়, আমাদের বিশু কর্মকার উনি উনি বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন এবং ওনারাও বিষয়টা খুব মানে আগ্রহের সহিত জেনে নিয়েছেন, কারণ ওরা ওনারা অনেক সমস্যার সম্মুখীন হন সাউন্ড সিস্টেম ভাড়া দিতে গিয়ে। তো যাই হোক, আমি ফাইনালি বলবো যে এই আলোচনাটা ফলপ্রসূ হয়েছে এবং আমরা আগামী দিনগুলিতে এটা নিয়ে অনেকটা সমস্যা থেকে এড়িয়ে যেতে পারব।